বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন 100 জন, দাবি তৃণমূলের। সোমবার দিনহাটা 1 নম্বর ব্লকের পুটিমারি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন 6-এর 172 এবং 173 বুথের 100 জন বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন পুটিমারি 2 নম্বর অঞ্চল সভাপতি শামসুল মিয়া। পাশাপাশি এদিন 21শে জুলাইয়ের শহীদ স্মরণে ধর্মতলা চলো উপলক্ষে এদিন সন্ধ্যায় বাঁশতলা বাজার থেকে বাবুশহর মোড় পর্যন্ত একটি মিছিল
আজকে আপনাদের কি উদ্দেশ্যে মিছিল এই?
আমাদের হচ্ছে 21শে জুলাই ধর্মতলা শহীদ স্মরণে আমরা আজকে এই মিছিলের আয়োজন করেছি।
অনুষ্ঠিত হয়।
আমরা এই মিছিলটা বাঁশতলা বাজার থেকে বাবুসার মোড় অবধি এই মিছিলটা সংগঠিত করলাম। আজকে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া, এটা আমরা মুগ্ধ হয়েছি যে 21শে জুলাই আমরা পুটিমারি 2 নং অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক শহীদ স্মরণে আমরা কলকাতার উদ্দেশ্যে আগামী 19 তারিখ আমরা রওনা দেব।
আপনি কোন পদে আছেন?
আমি হচ্ছে পুটিমারি 2 অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।